ইফতারের আগ মুহূর্তে জাস্ট শুনলাম যে বাসায় ফল নাই, কি আর করার, গিয়েছিলাম ফল কেনার জন্যে। এই যে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো ফল, কয়েক রকমের ফল কিনে নিয়ে আসছি অল্প অল্প করে, যেন অন্তত একটা সপ্তাহ চলে যায়। রমজান মাসে সবার বাসায় একটু ফল ফ্রুট বেশি লাগে, সো আমার বাসায় একই অবস্থা। তো সেটাই করলাম, ফল টল এনে সব পারুলাপাকে দিলাম, পারুলাপা রেডি করছে। আর এইদিকে এই যে খালা, উনি হচ্ছে আমার মার কাছে থাকে, উনি আসছে আমার বাসায় বেড়াতে, ওনার সাথে একটু গল্প করছিলাম। আর পারুলাপা হচ্ছে টেবিল গুছিয়ে নিচ্ছে। আজকে আমাদের বাসায় পারুলাপা এবং পারুলাপার মেয়ে, আমরা সবাই একসাথে বসে ইফতার করব। সবাই একসাথে আছি, আমার ছোট খালাও আছে, আমার কাজিনও আছে। তো সবাই একসাথে থাকলে যেটা হয় যে অন্যরকম একটা পরিবেশ। এই দিক দিয়ে ইফতারের আজান কিন্তু দিয়ে দিয়েছে। আমরা যে যার যার মতো জাস্ট রোজা খুলে নিয়েছি, খেজুর দিয়ে পানি দিয়ে। রান্নাঘরে কাজ শেষ করতে পারিনি, আমারও গোসল করতে করতে দেরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এলোমেলো অবস্থায় আমিও আছি। ইফতার টেবিলে সব ভাজা পোড়া নিয়ে চলে আসছি। এদিকে সবাই হচ্ছে যে যার যার মতো বসে পড়ছে। পারুলাপা তো রান্নাঘর থেকে বেরই হতে পারছে না, বারবার ডাকছি। তো সবাই মিলে একসাথে বসে কিন্তু আমরা ইফতারটা খাচ্ছিলাম। অনেকদিন পর আসলে সবাই একসাথে ইফতার খাচ্ছি, এটার এক অন্যরকম মজা। আমার মা গল্প করছিল আর খাচ্ছিল আমার ছেলেদের সাথে। আর ইফতারিতে ছিল ভাজা পোড়া কয়েক রকমের, ডিম চপ, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এবং ছোলা, ফ্রুটস, জিলাপি। আজকে যেহেতু মুড়ি মাখাবো, সো আমি এই জন্যই ভাজা পোড়াগুলো করেছি। আর খালা হচ্ছে খেয়ে খুব খুশি যে খাবারগুলো খুবই মজা ছিল। তা আমার ছোট ভাই, ও হচ্ছে খুবই খুশি যে আমাদের সাথে ইফতার করছে আজকে। টেবিলের অবস্থা দেখেন, হাঁড়ি পাতিল যা কিছু আছে সব এক এক করে পরে হচ্ছে টেবিলে নিয়ে আসা। আর এইদিকে হচ্ছে এই যে আমার ছোট ভাইয়ের জন্মদিন, কাজিন ও আমার, তো ওর খুব ইচ্ছে ছিল আমার বাসায় বার্থডে সেলিব্রেট করবে। তো ওর বার্থডে সেলিব্রেট করার জন্যেই আসলে ওকে বাসায় নিয়ে আসা। আমি তেমন কিছুই করতে পারিনি ওর জন্যে। একটা কেক এনে দিয়েছি, সবাই মিলে একসাথে করে হচ্ছে কেকটা কাটবো। তো সেটাই আমার ছেলে হচ্ছে ক্যান্ডেলগুলোকে আগুন দিয়ে ধরিয়ে নিচ্ছে, সবগুলো ক্যান্ডেল সুন্দর করে কেকের উপরে সাজিয়ে নিচ্ছিল। এদিক দিয়ে দুইজন মামু ভাগিনা, ওরা সম্পর্কে মামু ভাগিনা হয়, দুজন মিলেই হচ্ছে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছে। ফারহান তো খুবই এক্সাইটেড কখন কেক কাটবে, ও ছবি তুলছিল, তো ও খুব খুশি। আসলে ছোট বাচ্চাদের খুশি দেখলে নিজেরও ভালো লাগে, আর আপনজন যারা তাদের জন্য কিছু করতে পারলে সেটাও এক অন্যরকম ভালো লাগে। যেহেতু ও ছোট মানুষ, আমি সবসময় চেষ্টা করি ওর আবদারগুলো পূরণ করার জন্যে। এই যে এদিকে আমার মা এবং খালা, ওনারা দুই বোন একসাথে হয়েছে। আমার মা বাগিনার সাথে এই যে কেক কাটছে, সবাই মিলে একসাথে। তো ওদের এই খুশিটাই কিন্তু আমার পাওয়া, সবাই মিলে একটা সুন্দর সময় কাটানো, ফ্যামিলি টাইম। এটাই ছোট জীবনে আসলে কি থাকে বলেন তো, ছোট্ট ছোট্ট জীবনে এই যে এগুলোই হচ্ছে জীবনের পাওয়া, সবাই মিলে একসাথে থাকা, ভালো লাগা, সব মানুষের কষ্ট সব কিছু ভাগ করে নেওয়া, এটাই তো জীবন, তাই না? এক জীবনে আমাদের মানুষের কত হাহাকার, কত অহংকার, কত ক্ষোভ, কত কিছু, কত রাগ, কত অভিমান। যাই হোক, সব কিছু মিলিয়ে একটা সুন্দর সময় কাটালাম আলহামদুলিল্লাহ। এই যে মা ছেলে দুজন একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। আমি আবার একটু ফুটেজটা রেখে দিয়েছি যে ঠিক আছে, স্মৃতি হিসেবে থাকুক। তো আমিও কিন্তু আছি ক্যামেরার পেছনে, এই জন্য হয়তো আমাকে দেখা যাচ্ছে না। তো সবাই মিলে আমরা ফটো সেশন করলাম, ছবি তুললাম। পারুল আপাও কেক খাওয়াই দিচ্ছে, এদিকে শারমিনও আছে। আর এদিকে এই যে আমি রান্না করছি, এদিকে পোলাওর পানি বসিয়ে দেওয়া হয়েছে। আজকে কাঁচা পোলাও রান্না করছি, ওটারই হচ্ছে বসায় দেওয়া হয়েছে, ভিডিও নিচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে এই যে খাসির মাংস রান্না করা হচ্ছে। আমার রান্না প্রায় শেষ, দেখতে পাচ্ছেন। পোলাওটা জাস্ট খেতে অসাধারণ ছিল, খুবই টেস্টি ছিল। চিকেন রোস্ট ছিল এবং মাটন বোনা ছিল। খুব শর্টকাট আইটেম, তেমন কিছু করিনি। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।